আলহামদুলিল্লাহ, সাফাকে কথা দেওয়া অনুযায়ী আমরা বগুড়া গেলাম। বগুড়া গিয়ে সকালের নাস্তাটা আমরা শ্যামলীতেই সেরে নিলাম। নেওয়ার পরে ওর বাবাকে বললাম, আগে আমরা কেনাকাটা করব, তারপরে হচ্ছে মমইনে যাব। কেননা সেদিন আকাশটা ছিল অনেক মেঘাচ্ছন্ন, টিপটিপ করে একটু বৃষ্টি হচ্ছিল। তারপরও আমরা ভাবলাম দেখি বৃষ্টিটা সারে কিনা। এই ভেবে আমরা রানার প্লাজায় গেলাম। রানার প্লাজায় গিয়ে যখন অপেক্ষা করছিলাম যে দোকানগুলো কখন খুলবে, ওনাদেরকে জিজ্ঞেস করলাম, 9:30 বাজতে তো আর বেশিক্ষণ সময় নয়, আপনারা দোকান খুলে দেন। তো ওনারা বলল, না আপা, হচ্ছে 9:30টায় খুলে না এখন, এখন রানার প্লাজা খুলে 10:30টায়। আমরা এখন কি করব, কারণ বাইরেও বৃষ্টি হচ্ছে, কোথাও যাওয়া যাচ্ছে না। বসে বসে সাফার আমি ওয়েট করছিলাম, আমরা সবাই ওয়েট করছিলাম। সাফার বাবা একটু হাঁটাহাঁটি করলো, ও কিছুটা সময় লাইভও করলো। আপনারা যে সেই লাইভটা দেখেছেন, বৃষ্টির সময় আমরা লাইভ করছিলাম। বসে থাকার এক পর্যায়ে সাফা বলল, মা কতক্ষণ আমরা মমইনে যাব? তো আমি ওকে বললাম, মা তোমার সুন্দর কয়েকটা ড্রেস কিনে দেই, আমি একটু কেনাকাটা করব, তোমার আব্বুকে একটু কেনাকাটা করে দিব, তারপর আমরা মমইনে যাব। তো এই ভেবে সাফাকে নিয়ে রানার প্লাজায় আমরা গেলাম। যাচ্ছি আর ভাবছি আমাদের উদ্দেশ্যটা পূরণ হবে কিনা, কারণ আকাশটা এমনই মেঘাচ্ছন্ন ছিল, মনে হচ্ছিল যে আমাদের আর মনে হয় মমইনে আজকে যাওয়া হবে না, কারণ মমইন তো ওয়াটার পার্ক, আর বৃষ্টি হলে তো বৃষ্টির মধ্যে ওয়াটার পার্কে নামাটা বেশি কঠিন, কারণ আকাশের অবস্থা যেরকম খারাপ ওয়াটার পার্কে নামা যাবে না, একটা ভয় হচ্ছিল, কারণ বিদ্যুৎ চমকায় কিনা কিংবা বজ্রপাত হয় কিনা। এই ভেবে আমরা অনেক চিন্তা ভাবনা করে বলছিলাম এবার যদি না যাওয়া হয় পরবর্তীতে যাব। কিন্তু আলহামদুলিল্লাহ মমইনে যাওয়ার আগে দেখলাম আকাশটা অনেক পরিষ্কার হলো। আমরা দুপুরের খাবারটা সেরে নিলাম। ওর বাবাকে বললাম, যেহেতু আমরা অনেকক্ষণ পর্যন্ত মমইনে থাকবো, দুপুরের খাবারটা খেয়েই যাই। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা মমইনে চলে গেলাম। মমইনে ঢুকছি, মমইনে ঢোকার পর তো আমি অবাক, কারণ এর আগে আমি বড় ভাইয়ের সাথে যখন গাড়িতে গেছিলাম শুধু রাস্তাগুলোই দেখেছি গাড়ির মধ্যে থেকে, ভিতরটা ওইভাবে দেখা হয়নি, কারণ তখন তো ওইভাবে গাড়ি থেকে নামার সময় ছিল না, আমরা তো সেই সময় অল্প সময়ের জন্য গেলাম। এই জন্য আমরা কোনো জায়গায় বাদ দেইনি, আস্তে আস্তে যাচ্ছি। ভিতরটা এত গোছালো, এত সুন্দর, মানে ওনারা যারা থাকেন তারা রেগুলারই ভিতরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, জায়গাগুলো এত চমৎকার করে দেওয়া। আর সবচাইতে দেখলাম এক পাশে রাস্তাতে বড় বড় ডাব গাছগুলো, ডাব গাছগুলো দেখতে অনেক ভালো লাগছে। আমাদের হাতের এক পাশে ওনাদের থাকার কোয়ার্টারগুলো আমরা দেখছিলাম। আর এর আগের ভিডিওতে আপনাদেরকে আমরা দেখিয়েছি যে মমইনে প্রবেশ করার যে টিকিট ফি গুলো, ওগুলো তো আমরা সেই ভিডিওতে আপনাদেরকে দেখাইছি। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্বতে আপনারা দেখবেন। আসলে আমি সবটুকু যতটুকু সময় ছিলাম ততটুকুই ভিডিওতে ধারণ করার চেষ্টা করেছি, কারণ এগুলো পরে দেখতে আমাদের ভালো লাগবে। আর আমাদের এই ভিডিওগুলো দেখে অন্যরা যাতে যাওয়ার জন্য একটা ইচ্ছা পোষণ করে, এই জন্য ভিডিওগুলো করা।
আমাদের শুরুতেই যেটা আমাদের চোখে পড়েছে, এখানে একটা হচ্ছে আলাদা রকম ওনারা ঢের সৃষ্টি করেছেন। এটাই সবচেয়ে আকর্ষণীয় মমইনের। এই জায়গাতে বারবারই যে যাবে এই জায়গাতে নামতে চেষ্টা করবে। এখানে একটা ব্যতিক্রমী আছে, কিছুটা সময় ঠিক 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা মনে হয়, এখানে আধা ঘন্টা ওখানে আধা ঘন্টা, সরি 1.5 ঘন্টা না, রাইড দুই পাশে দুইটা, এক পাশে 1.5 ঘন্টা আধা ঘন্টা হইলে আবার আরেক পাশে শুরু হয়। ওনাদের মনে হয় এটাতে অনেক বিদ্যুৎ খরচ হয়, যার জন্য একই সঙ্গে দুইটা রাইড চলমান রাখতে পারেন না। ঢের এটা যখন ওনারা চালু করেন তখন এর আগে যে ভিডিওটা আপনাদেরকে দেখিয়েছি সেটা অফ থাকে, এটা আপনারা অবশ্যই মনে করবেন, কারণ এটাতে কেউ যদি মনে করেন এটাতে থাকা হলো না, অবশ্যই সে আধা ঘন্টার পর আবার এটাতে চলে আসতে পারবে। এই জায়গার ভিডিওগুলো না আমি চমৎকার করে অনেকক্ষণ ধরে ভিডিও করেছি, কারণ এই ঢেউগুলো আমার এত ভালো লাগছিল। এই ঢেউগুলোতে সাফা বারবার যাওয়ার চেষ্টা করতেছে ওর বাবার সাথে, ও আবার একটু ভয়ও পাচ্ছে। ওর বাবাকে আমি বললাম সাফাকে একটু ধরো, ও হালকার উপরে একটু সাঁতার কাটার চেষ্টা করবে। ওইখানে যায় প্রত্যেকটা বাবুরাই পানিতে নামার একটা চেষ্টা করতেছে, কিন্তু ঢেউটা এত জোরে আসতেছে, ছোট বাচ্চাদেরকে নামালে একটু সমস্যা, কারণ মায়েরাও ভয় পাচ্ছে যে বাচ্চাগুলো ঢেউয়ের ধাক্কায় পড়ে যায় কিনা। তারপরও আপনারা একটু আগে দেখলেন একটা বাচ্চা নামার চেষ্টা করছিল। এখানে গেলে না মনের মধ্যে আলাদা একটা আনন্দ তৈরি হয়, খালি নাচতে ইচ্ছা করে, কারণ সামনে সাউন্ড বক্সে গান হচ্ছে, অনেক জোরে জোরে গান হচ্ছিল, অনেকে নাচতেছে। মানে পানির মধ্যে তো একটা জল কেলিনো কথা আছে না, জল নিয়ে খেলা করা, খেলতে ইচ্ছা করতেছে, নাচতে ইচ্ছা করতেছে। মানে সাফার বাবা তো পানি থেকে উঠতেই চাচ্ছে না। ওর বাবা আমাকে বলতেছে আমি যে জায়গায় যাচ্ছি, দেখেন এই ছোট বাচ্চাটা কি চমৎকার করে নাচতেছে। ওর আমি ভিডিও করছি, ও আবার মানে ভাব নিচ্ছে যে আমাকে তো ক্যামেরায় ধরে রাখছে, ও আলাদা আস্তে আস্তে করে পা দিয়ে সামনের দিকে এগোচ্ছে। আমি দেখলাম ওর মা কিন্তু ওকে খেয়ালই করছে না, কারণ আমি ভিডিও করছিলাম। ওর মা বেশ খুশি হচ্ছিল যে আমার মেয়েটার ভিডিও করছে। তো এক পর্যায়ে ওরা কিন্তু আমার গা ভিজে দিতে শুরু করেছে। এই জায়গাতে না নামে থাকলে বসে থাকতে অনেক মজা লাগছিল, আমিও বসেছিলাম, কিন্তু আসলে পানির ভয় পাচ্ছি যে ক্যামেরাতে পানি আসে কিনা, মোবাইলে পানি পড়লে তো ভালো ভিডিও করতে পারবো না। এটা অনেকক্ষণ সময় থেকে আমরা ভিডিও করেছি, যার জন্য আপনাদেরকে অল্প সময় দেখাচ্ছি। আর ওর বাবা তো মাঝে মাঝে সাফাকে বুকের মধ্যে নিচ্ছে আর ওর ভয় কাটানোর চেষ্টা করছে, কিন্তু সাফা তো ওই সময় মনে করছিল পানিতে তো মা নামে নাই, এই সময় বাবার কাছে আমার সেফটি। অনেকক্ষণ পর দেখলাম যে না, ওদের আনন্দ দেখে আমি আর থাকতে পারলাম না, আমিও নেমে গেছি। সেই সময় আমার মোবাইলটা তাসনুকে দিয়েছিলাম, আর কি তাসনু একটু আমার ভিডিও করেছে। আমি বেশি ভিজতেও ভয় পাচ্ছিলাম, কারণ আমাকে কেন জানি খুবই ঠান্ডা লাগছিল, কারণ আগের দিন আমার একটু গায়ে জ্বর জ্বর ছিল। তো সাফার বাবা সাফাকে নিয়ে ভিতরের দিকে যখন যাচ্ছে, সাফা খালি মামা করে ডাকতেছিল, ও ভয় পাচ্ছে, ও ভাবছে কি পানি গভীর কিনা।
আমি বললাম, ওকে এতবার বোঝাচ্ছি যে মা ভয় পেও না, কারণ তোমার বাবা আছে তো, বাবা থাকলে ভয় কিসের? তো ভয়ও পাচ্ছে, আবার মাঝে মাঝে মনে হচ্ছে না বাবা আছে তো। মেয়েটা আমার এত মজা করেছে। আপনাদের বাবুদেরকে নিয়ে যাবেন। আসলে যাদের বাচ্চা আছে তাদের এই জায়গায় গেলে বাচ্চারা যে কি খুশি হয়, আর বাচ্চাদের খুশি দেখে বাবা মারও অনেক আনন্দ। তো সাফার বাবার আনন্দটা দেখে ও তো আমাকে বলছিল যে আমি যে জায়গায় যাই কেন, যে অবস্থায় থাকি না কেন, তুমি কিন্তু সব ভিডিও করো, আমি পরে দেখব। মানে ও একটা সিনারিও মিস দিতে ইচ্ছে করছে না। আসলে ঢেউগুলো আমার কাছে চমৎকার লেগেছে, কারণ পানির যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদমই সি ব্লু, মানে অন্যরকম। এই সৌন্দর্যগুলো ধরে রাখার জন্য আমার পুরাটা সময় আমি চেষ্টা করেছি ওদেরকে ক্যামেরায় ধরে রাখা। মানে আমার নিজের ভিজার চেয়ে, গোসল করার চাইতে ওদের আনন্দটা এতভাবে আমি উপভোগ করছি। আসলে কি পরিবারের কারো আনন্দ দেখলে নিজের অনেক ভালো লাগে। আমার ওদের আনন্দ দেখে ওর বাবা, মেয়ে, আমার ভাগ্নিটা এত বেশি আনন্দ করেছে। দেখেন আমার ভাগ্নিটা তো এত এত খুশি, এখন আমার কোথাও যাওয়া দেখলেই ও আমার সাথে যেতে চায়। মানে যে নামতেছে সে একটু নাচানাচি করতেছে। এই ভাইয়াটারও নাচ আমি এক ক্যামেরায় বন্দি করলাম। যে ভাবিগুলো পানি দেখে ভয় পায়, ওই ভাবিগুলো একদম ওয়ালের পাশে দাঁড়ায়, ওনারাও একটু নাচানাচি করার চেষ্টা করতেছে। পানিতে নামলে যে আলাদা একটা ফিলিংস কাজ করে, যারা পানিতে নেমেছেন তাদের বলার থাকে না যে পানি একটা কি মজার একটা জায়গা। পানিতে নামলে তো এমনিতে খেলতে ইচ্ছা করে, পুকুরে নামলে তো দেখেন হাত পা লাফালাফি করতে ইচ্ছা করে, আর পানির মধ্যে হাত পা কিন্তু ভাসানো অনেক একটা চমৎকার মানে ব্যাপার। যারা সাঁতার জানেন তারা ব্যাপারগুলো জানেন যে আসলে পানির মধ্যে হাত পা ভাসানো একটা অন্যরকম। তো সাফার বাবা আবার সাফাকে আমার কাছে দিয়ে দেখেন, ওর বাবার কাণ্ডগুলো দেখলে আপনাদের অনেক মজা লাগবে। ওর বাবা কিন্তু অনেক মজা করেছে, হাত পা নাচায়ে। মানে আমি এক সময় দেখলাম কি ওর বাবা সরে আসা দেখে ভাবতেছি ঢেউয়ের স্পিডটা অনেক বেশি, ওর বাবাকে ঢেউ দিয়ে আমার কাছে নিয়ে আসার চেষ্টা করতেছে। সাফার বাবা কিন্তু আস্তে আস্তে আমার কাছে চলে আসবে। দেখেন আমি যে ক্যামেরা ধরেছি আমিও মজা পাচ্ছিলাম ওর আমার কাছে আসা দেখে, একটা করে ঢেউ একটু একটু করে ওকে আমার কাছে নিয়ে আসতেছে, যেমনটি আল্লাহ তাআলা ওকে আমার কাছে নিয়ে আসছে। আসলে ওর মতো একটা স্বামী পাওয়া ভাগ্যের ব্যাপার। আমাদের আনন্দ দেখে ও যে কি খুশি হয়, ওর কেন জানি সেদিন এতটুকু আমি ক্লান্তি দেখিনি। ও ভাবছিল যে আসলে family কে নিয়ে যে কোনো জায়গায় ট্যুরে যাওয়া উচিত। আমাদের আসলে জবটা এমন যে আমরা দুজন মিলে ছুটিতে যেতেই পারি না, কাছে কোথাও tour হলে ভালো জায়গা হলে সেখানে যাওয়ার চেষ্টা করব। তো সাফার বাবা ভাবলো আগে মমইন থেকেই শুরু করি, এই জন্য আমাদের মমইনে যাওয়া। আর মেয়েটা অনেক আগে থেকেই হচ্ছে ইউটিউবে ভিডিওগুলো দেখে মমাইনে যাওয়ার ইচ্ছা পোষণ করে। তো ওকে আমরা বলে রেখেছিলাম যে মামুনি এবার তোমার জন্মদিনটা, মানে আসলে তো আমরা বাবুর জন্মদিন ওইভাবে করি না, যার জন্য সাফাকে কথা দিয়েছিলাম যে এবার মমাইনে ওকে বেড়াতে নিয়ে যাব। তো মমাইনে যাওয়াটা আমাদের জন্য সার্থক হয়েছে। আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ তাআলা সেদিন আকাশটা ভালো রেখেছিল। আসলে 11টার পর থেকে যে এমন চমৎকার ভাবে রোদ উঠবে কিংবা আকাশটা পরিষ্কার হবে আমাদের কল্পনাই ছিল না, কারণ 2 দিন আগে থেকে বৃষ্টি হচ্ছিল। শেষ পর্যন্ত আমরা ভালো আকাশ পেলাম, আমরা গেলাম। মমাইন tour টা আমাদের জন্য অনেক অনেক মজার ছিল। আপনারাও যাবেন, আমরা আবার যাব ইনশাল্লাহ। আপনারা আমাদের ভিডিওর পাশে থাকেন। আমার কিন্তু আরো ভিডিও আছে, নেক্সট পর্বে আবার দেখব, আবার আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের পেজকে সাপোর্ট করবেন, সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর নেক্সটে আবার ভালো জায়গায় যাব। আল্লাহ হাফেজ।